হ্যাঁ, তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? একটা জিনিস দেখাই। এই যে বিক্রমপুর প্লাজার অপোজিটে আপনার এটা হচ্ছে জুরাইন পোস্তগোলার একটা জায়গা। তো যে কারণে ভিডিওটা করা আসলে, যে এই যে ওয়াসার লাইন, ওয়াসার লাইনটা এই যখন এই বিল্ডিংগুলা, এই ফ্লাইওভারটা তৈরি হয়েছে, তখন কি ওয়াসার লাইনগুলো সবকিছু কমপ্লিট করে তারপরে ব্রিজটা করা উচিত ছিল না? নাকি মানে এরা হচ্ছে এরকম যে একবারের মানে এক কাজটারেই তারা ঘুরে ফিরে তিনবার চারবার করবো। মানে টাকা তো সব জনগণের, পুটকি মারা যা খাইবো সব জনগণ খাইবো। হ্যাঁ, তা আসলে এই কাজটা বিগত অনেক দিন যাবত মানে ওই মানে পানি বের হতো আর কি রাস্তা দিয়ে। তো ওই দিন একটা ভিডিও করেছিলাম যে ওই যে জুরাইনের দিকে নামতে ফ্লাইওভারের এইদিকে তো একটা জায়গা আছে সামনে, তো সেইখানে ওয়াসার পানি বের হচ্ছে মেইন রোডের একেবারে উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে অনেক দিন ধরে। তো আসলে এরা মানে এই এক কাজের যে তারা দুইবার তিনবার করে তারা কাজ করে, তো আসলে এতে তো জনগণের টাকার ক্ষতি হচ্ছে। যদিও এখন তারা নতুন করে খুব সুন্দরভাবে ওয়াসার কাজ করছে। তো এটা যখন তারা এটা প্ল্যানিং করছিল, তখন কি ওয়াসার বিষয়টা তাদের মাথায় ছিল না নাকি? এটা আমার মানে একটা প্রশ্ন। এইভাবেই হচ্ছে আর এইভাবেই হবে, কারণ এই দেশ কোনোদিনও ঠিক হবার নয়, আর কেউ ঠিক করতে পারবেও না। কারণ এদেশের সবচাইতে খারাপ মানুষ হচ্ছে এদেশের জনগণ, মানে আমরা। আমরা হচ্ছে সবচাইতে খারাপ। আমরা যদি ভালো হইতাম, তাইলে এরকম করার কেউ সুযোগ পাইতো না, বা সুযোগ পাইতো না, পায় নাই বা কোনো সময় পাইতো না। তো আসলে আমরা মানুষরা যে কবে ভালো হব, তো সেটার আসলে কোনো ই নাই। মাঝখান দিয়ে এই যে এখন ভোগান্তি হচ্ছে, হ্যাঁ, তো এরকমই মানে এক কাজ মানে কয়বার করতে পারে সরকারের আমলারা? যখন একটা বড় একটা প্ল্যানিং, একটা কাজ শুরু হয়েছে, তো তখন কি উচিত ছিল না যে এখানে ওয়াসার লাইন, বিদ্যুৎ লাইন, কি লাইন, আবি মানে যে সমস্ত যত সকল প্রকার যে লাইনগুলো আছে, তো এই জিনিসগুলো তারা যদি কমপ্লিট করে তৈরি করতো, তো কি তাহলে তো এখন এই ভোগান্তিটা হতো না। মানে তাদের কাজ তিনবার করব, এটা হলো। তো আমরা জনগণরা যতদিন সচেতন না হব, ততদিন যত যাই করেন না কেন আপনি, কোনো লাভ নেই। ধন্যবাদ সবাই।